এরকম দুনিয়ার মধ্যে ভালো রেজাল্ট করার পরে মিষ্টির প্যাকেট হাতে নিয়া রেজাল্টের খবর নিয়া বাবার কাছে দৌড়ে, আব্বু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, মা শুনছো আমি গোল্ডেন এ প্লাস পেয়ে গেছি, আপু শুনছো আমার রেজাল্ট কতই সুন্দর, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেছি। কিয়ামতের ময়দানে যাদের আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে, রেজাল্টের কাগজ নিয়ে খবর নিয়ে দৌড়াইবে, হাউ মুকরাউ কিতাবিয়া, পড়িয়া দেখো বাবা কত সুন্দর আমল নামার মধ্যে নামাজ চলে আসছে, দেখো কত সুন্দর আমল নামার মধ্যে রোজার নেক চলে আসছে, পড়িয়া দেখো আমার চোখের কত সুন্দর নেক চলে আসছে, পড়িয়া দেখো কত সুন্দর আমার জবানের নেক চলে আসছে, পড়িয়া দেখো আমার কত সুন্দর জিকিরের নেক চলে আসছে, তেলাওয়াতের নেক চলে, হাউ মুকরাউ কিতাবিয়া, পড়িয়া দেখো। তুমি কি জানো আমার এত সুন্দর রেজাল্ট হওয়ার কারণটা কি? ইন্নী জানানতু আন্নি মুলাকিন হিসাবিয়া। দুনিয়ার মধ্যে তাকাবার আগে চিন্তা করতাম আল্লাহর কাছে জবাব দিতে হবে, বলার আগে চিন্তা করতাম আল্লাহর কাছে হিসাব দিতে হবে, হাত বাড়াবার আগে চিন্তা করতাম আল্লাহর কাছে জবাব দিতে হবে, পাও বাড়াবার আগে চিন্তা করতাম আল্লাহ পাক প্রশ্ন করবে এইদিকে হাঁটলি কেন? ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আমি সব সময় চিন্তা করতাম আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এর জন্য আল্লাহ পাক যা নিষেধ করছে সেই দিকে তাকাইতাম না, যা বলতে নিষেধ করছে সেই দিকে সেই কথা আমি বলতাম না, যেই দিকে হাত বাড়াতে নিষেধ করছে সেই দিকে হাত বাড়াতাম না, যেই দিকে যাইতে নিষেধ করছে সেই দিকে কদম আমি চালাইতাম না। এই কারণে আমার রেজাল্ট এত সুন্দর চলে আসছে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। জানো তোমাকে এত সুন্দর জান্নাত কেন দেওয়া হইল? বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। দুনিয়াতে বসে ফজরের নামাজ কাজা করো নাই, প্রচন্ড শীতের মধ্যে গোসল করিয়া মাওলাকে সেজদা করছো। এই যে সামনে রোজা আসতেছে, গরম মাস, রিক্সা চালাইছো, ঠেলা গাড়ি ঠেলছো, কলিজা শুকাই গেছে, রোজা ছাড়ো নাই।
দাড়ি রাখিয়া কলেজে যাওয়ার কারণে কত টিটকারি সহ্য করছো, কিন্তু নবীর প্রেমে পড়িয়া দাড়ির মধ্যেও পোস্ট লাগাও নাই। পর্দা করার কারণে তোর চাকরি চলিয়া গেছে, তারপরও বেপর্দা তুই হস নাই। ক্ষুধার তাড়নায় কাঁপছো, কাঁপছো, বেহুশ হইয়া পড়িয়া গেছো, তারপরে এক লোকমা হারাম তুই পেটের মধ্যে ঢুকাস নাই। তোকে আমি মাওলা কত সুন্দর চেহারা দান করছিলাম, কত মেয়েরা ডাকছে আসো বন্ধু আমার সাথে নোট বিনিময় করার জন্য আসো, প্রেম করার জন্য আসো। তুই বলছিলি ইন্নী আখাফুল্লাহ, আমি মাওলাকে ভয় করি, তোমার সাথে কথা বলতে পারবো না। দুনিয়ার মধ্যে যেই কাজ করছো, আমল করছো, তার প্রতি আমি মাওলা তোদেরকে জান্নাত দিয়া দিছি। জীবনভর জান্নাতের মধ্যে থাক, খালিদিনা ফিহা আবাদা, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। খাইতে থাক, পান করতে থাক, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। মনে যা চায় কর, মনে যা চায় করতে থাক, আর বাধাও নাই, নিষেধও নাই, এইটা কর এইটা করতে পারবি না, এরকম আর হুকুম নাই। মনে যা চায় তাই করতে থাক। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মা জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফানিয়া পিছনে চলিয়া যাবে, বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যদি আমি আমার আমল নামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত বেপর্দা জেনার গুনাহ, এত মদের গুনাহ, এত সুদের গুনাহ, এত ঘুষের গুনাহ, এত দাড়ি কাটার গুনাহ, এত হারাম কবিরা গুনাহ, আফসোস যদি আমি আমার আমল নামা না পাইতাম। যদি কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত, কোথায় আমার মাল, কোথায় আমার দোকান, কোথায় আমার জমি, কোথায় আমার গাড়ি, কোথায় আমার বাড়ি, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানি, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার পীরগিরি, কোথায় আমার সভাপতিগিরি, কই কিছুই তো নাই, সবই তো ধ্বংস হয়ে গেল। এরপর আল্লাহ পাক বলবে খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতারা নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। এই আদেশ দেওয়ার সাথে সাথে জাহান্নামের ফেরেশতারা 70 গজ লম্বা লম্বা আগুনের শিকাল দিয়া নাফরমানকে প্যাঁচ দিয়া ফালাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, এইভাবে জাহান্নামের লোকদের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম। কিয়ামতের ময়দানের মধ্যে দেখবে বাবার সামনে ছেলেকে টান দিয়ে নিয়ে যাইতে আছে, আবার ছেলে দেখবে ছেলের সামনে বাবাকে নিয়ে যাইতে আছে, বড় ভাই দেখবে ছোট ভাইকে নিয়ে যাইতে আছে, ছোট ভাই দেখবে বড় ভাইকে নিয়ে যায়, মা দেখবে মেয়েকে নিয়ে যায়, অনেক মেয়ে দেখবে মাকে নিয়ে যায়, অনেক হাজার কোটি টাকার মালিক দেখবে তার গোলামকে নিয়ে যায়, আবার হাজার হাজার কোটি টাকার মালিক। আমি একজন মুসলমান, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত যত দিকে দেখছি, যত কিছু শুনছি, যত কথা বলছি, যত চিন্তা ভাবনা করছি, কিয়ামতের ময়দানে সব আল্লাহ আমার কাছে জিজ্ঞাসা করবে, এইদিকে তাকাইছো কেন, এটা শুনছো কেন, এটা বলছো কেন, এইটা করছো কেন, এটা ধরছো কেন, ঠিক না? যেই দল যেই নেতা কিয়ামতের ময়দানের বয়ান করবে না, কবরের বয়ান করবে না, মিজানের বয়ান করবে না, পুলসিরাতের বয়ান করবে না, সেইটা আমি মোমেনের দল না, আমি মোমেনের নেতা হতে পারে না। কত সত্য না মিথ্যা? কারণ আমি চিন্তা করি দুনিয়া কিছু না, দুনিয়াটা স্বপ্নের জিন্দিগি। কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, আমার কবে দাঁত উঠলো, কবে কোন তারিখের থেকে চেহারার মধ্যে দাড়ি ওঠা শুরু করলো, আবার কবে কোন তারিখের থেকে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলে সাদা রং লাগানো শুরু করলো, কে আমার চোখের পাওয়ার হরণ করতে আছে, কে কানকে দুর্বল করিয়া ফেলাইতে আছে, কে হাতের শক্তি নড়বড়ে করিয়া ফেলাইতে আছে, কে মাজা কোমরের শক্তি রহিত করতে আছে। যেরকম বিকাল বেলার রাখাল গরু ছাগলগুলি হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কে যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে কবরের দিকে নিয়ে রওনা করছে। হে যুবক বাবারা, আমার ছাত্র বাবারা, মুরব্বী বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, বাবারা কেন খেয়াল করো না, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আম পাকার সময় আছে, পরীক্ষার রেজাল্ট বের হওয়ার সময় আছে, রাত্র হওয়ার সময় আছে, দিন হওয়ার সময় আছে, ভাটা জোয়ার হওয়ার সময় আছে, মৃত্যুর কোনো সময় নেই, কোনো মৃত্যুর কোনো ডেট নাই, কোনো সময় নাই। হে আসামি, ফেব্রুয়ারি আসামি, ফাঁসির আসামি, তুমি ঘুরতে আসো, খাইতে আসো, আড্ডা মারতে আসো, তুমি বসিয়া বসিয়া গল্প গুজব করতে আসো, ঠাট্টা মারিয়া হাসি তামাশার মধ্যে লিপ্ত, তোমার কোনো খেয়াল নাই। হঠাৎ হাসতে হাসতে পিছনে তাকাইয়া দেখো যে পুলিশ তোমার পিছনে দাঁড়ানো। মুহূর্তের মধ্যে কোথায় হাড় ছড়িয়ে গেছে, কোথায় পড়তে চলিয়া গেছে, মুহূর্তের মধ্যে সব কিছু শেষ। কলিজারা উল্টে যায়, থরথর করে কাঁপা শুরু করছো, অনেক তো ভয় পায়খানা প্রসাব বের হয়ে যায়। এতক্ষণ হাসি তামাশার মধ্যে লিপ্ত, পুলিশের পিছনে খাড়ানো খবর নাই, তাকাবার সাথে সাথে সব শেষ হয়ে গেছে। ঠিক আজকে আমরা দুনিয়ার আনন্দ ফুর্তির মধ্যে, ঘরের মধ্যে লিপ্ত, ব্যবসার মধ্যে ব্যস্ত, ছেলে মেয়ে খেলাধুলার মধ্যে মত্ত হয়ে আছি রে বাবা। একটু পিছনে তাকাইয়া দেখো আজরাইল তোমার আমার পিছনে দাঁড়াইয়া আছে। আল্লাহ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও যুবক বাবারা, ও যুবক, ও আমার ছাত্র বাবারা, মনসুর ইবনে আম্মার রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক খবরদার, জৈবন ধরে তোমাকে ধোকায় ফেলাইতে না পারে। মনসুর ইবনে আম্মার রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক খবরদার, জৈবন যেন তোমাকে ধোকায় ফেলাইতে না পারে। এ যুবক, তুমি কি দেখো নাই কত যুবককে জৈবন ধোকায় ফেলাইয়া এই নামাজ পড়বো নামাজ পড়বো, এই আগামীকাল পড়বো, এই ধোকা দিয়া বেনমাজি অবস্থায় কবরে পাঠাইয়া দিছে। এ যুবক, তুমি কি দেখো না কত যুবককে বলছে আগামী বছর রোজা রাখবো, এই রোজা রাখবো রাখবো করতে করতে রোজা বিহীন কবরে চলিয়া গেছে। এ যুবক, তুমি কি দেখো না কত মদখোর মদ পান করার সময় বারবার ওয়াদা করছে, আরে ভাই আগামী কাল খাবো না, আগামী সপ্তাহে ধরবো না, এইবার শেষ করলাম। কিন্তু তুমি কি দেখো না মদ পান করা অবস্থায় আজরাইল লাথি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিছে। এ যুবক, তুমি কি দেখো না কত যুবক দাড়ি কাটার সময় বারবার ওয়াদা করছে, না আগামীকাল আর কাটবো না, আগামী সপ্তাহ, আগামী মাস, আগামী বছর।
এইটার পরে এইটার পরে আর দাড়ি কাটবো না। এরকম করতে করতে দাড়ি ছাড়াই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এ যুবক, তুমি কি দেখো না কত গুনাহগাররা তওবা করব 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 করতেছি, কর্ম করব করতেছি, করতে করতে বিনা তওবায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তওবা করার তৌফিক দিয়া দিও। এ আমার জ্ঞানী বাবারা, ও আমার পর্দালে জ্ঞানী মা বোনেরা, কেন খেয়াল করো না? আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া যে তার আশা করা যায়। সুপ্রিম করে হারলে প্রেসিডেন্ট মার্সি করিয়া যে তার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওতের মামলা, কবরের মামলা, কিয়ামতের মামলা, ওই মিজান পুলসিরাতের মামলায় পুলসিরাতের উপর দিয়ে একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ মওতের চান্স একবার, দ্বিতীয়বার আর কোনো চান্স নাই রে বাবা। কবরে একবারই ঢুকতে পারবো, দ্বিতীয়বার ঢোকার কোনো সুযোগ নাই। কিয়ামতের ময়দানে একবারই উঠতে পারবো, দ্বিতীয়বার ওঠার কোনো সুযোগ নাই রে বাবা। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। চোখের কাছে প্রশ্ন, চক্ষু তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে জবান, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে কান, কি তুই নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে হাত, কত মদের পেয়ালা ধরছো, কত গাজার কলকি ধরছো। ওরে হাত, কত চুরি করছো, কত ডাকাতি করছো, কত খুন করছো, কত জুলুম করছো। ওরে হাত, অন্যায়ভাবে কত মহিলার গায়ে কত হাত লাগাইছো। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? ওরে মন, নেকের চিন্তা বেশি করছো না গুনার চিন্তা করছো? ওরে গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলা মাফ করছে কি করে নাই? খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না।
যদি হিসাব নিকাশ মিলাইয়া মাওলার কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে, যত দূর তাকাবা ফাঁকা হইয়া যাবে, জান্নাতের সাথে সুরাক হইয়া যাবে। কিয়ামতের ময়দান আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ কবুল করিয়া নেন, কবুল করিয়া নেন। যেতে থাকবে, বাঁচবেও না, সহ্য করতে পারবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তানকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কি আমাদের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালে মা বোনেরা দুই হাত তুলিয়া, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো। আসলে মনের ভিতরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, ওরে মন জবাব তোমার দিব না। আল্লাহ, আল্লাহ কত আলেম ওলামাদের নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুনাহ নাবালেক তালবে আলিম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দারা এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই, কেউ নামাজ।